শেয়ার করবো, একটা ব্রেকফাস্টও করতেই পারো অবভিয়াসলি। আমি এখানটায় আজকে একটা oats recipe শেয়ার করবো। তো ফার্স্টে আমি একটুখানি ঘি দিয়ে দেবো, ঘিটা একটু মেল্ট হওয়া পর্যন্ত একটু ওয়েট করবো। আর তারপরে এখানটাতে আমি দিয়ে দেবো কিছু vegetables, অর্থাৎ আমি এখানটাতে একটু মিষ্টি আলু, গাজর আর আলু একটুখানি গ্রেট করে নিয়েছিলাম, অবভিয়াসলি গ্রেট করে নিয়েছিলাম, কুচিয়ে গ্রেট করে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি করে সফট হয়ে যেতে পারে সেই জন্য। তো সেটাকেই আমি এখন এখানটায় দিয়ে দেবো। ঘিটা গরম হয়ে গেছে, এবার এটাকে আমি এখানটায় দিয়ে দিলাম। একটুখানি ফ্রাই করে নেবো, অবভিয়াসলি ফ্রাই তো করতেই হবে, নাহলে একটু কাঁচা থেকে যাবে। তো সেই জন্য একটুখানি হালকা করে একটু ভেজে নেবো। এবার এই সময়টা এখানটায় আমি দিয়ে দেবো একটুখানি লবণ, যেন কোনো অসুবিধা নয়, মানে অসুবিধা মানে ব্যাপারটা হলো খুব অল্প সামান্য পরিমাণে লবণ দেবো, ব্যাস। আমার তো উদ্ভট সব রান্নাবান্না মনে পড়ে যায়, তখন ভাবি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো সেটাই আবার আজকে চলে এসেছি এখন এই মুহূর্তে শেয়ার করার জন্য। তো এটাকে একটু হালকা ভেজে নেবো, হালকা না বেশ ভালো করেই ভাজতে হবে, হালকা ভাজলে হবে না, যেহেতু গ্রেট করা আছে তো তাই জন্য বেশি সময় লাগবে না, এই হচ্ছে কথা, সময়টা খুব একটা বেশি লাগবে না। তো যাই হোক, আমি এখানটাতে এটা ভাজা ভাজা করে নিচ্ছি। এবার এখানটাতে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানটাতে আমি কিছুটা oats, এই যে oats যেটা আমি দিয়ে দিলাম, দিয়ে সেটাকে একটুখানি এর সাথে নাড়াচাড়া করে নেবো। তোমরা কিন্তু বাড়িতে অবভিয়াসলি এরকমভাবে কিন্তু ব্রেকফাস্টে অবভিয়াসলি তোমরা এরকম oats বানিয়ে খেতেই পারো। আমি এটা আমার জন্য বানাচ্ছি না, অ্যাকচুয়ালি আমার ছেলেকে খাওয়াবো বলে বানাচ্ছি। তো ভাবলাম এই রেসিপিটা তোমাদের সাথেই শেয়ার করে নিই, তো সেটাই করছি। তো তোমরা যদি যারা চাও, যারা একটুখানি oats খেতে ভালোবাসো এবং ব্রেকফাস্টে oats খাও, অবভিয়াসলি এই রেসিপিটা একটু ট্রাই করে দেখতে পারো। আশা করি খুব একটা খারাপ লাগবে না, ভালোই লাগবে খেতে। তো এটাকে দিয়ে 2 মিনিট মতন একটু ভেজে নিলাম ওটসটাকে। ওটসটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি এটার সাথে, মানে ভেজিটেবলসগুলোর সাথে। এবার এখানটা করবো কি, আমি একটুখানি জল দিয়ে দেবো।
আমি এখানটা কি করবো, এবার একটু জল দিয়ে দেবো। অল্প সামান্য জল দিলাম, অল্প সামান্য না, অল্প জল দিলাম, সামান্য না, এটা অনেকটাই জল। তো যাই হোক, আমি অল্পই জল দিয়েছি। এইটা নেবে না, রাখো। আমার ছেলে খেলতে এসে সাঁড়াশিটা নিয়ে চলে যাওয়ার ধান্দা করছে। ছোট বাচ্চা কি করবে। আর একটু জল দিয়ে দেবো, ব্যাস, আর দেবো না। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে দেখতে বেশ কালারফুল লাগছে।
মাছ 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 আইনি ভগবান, মাছের মাথা মাথা হয় না ঠাকুর।
কি নিয়ে গেছে? ও,
আর আমার আর ভালো লাগে না রে, মাছ মাংস সব খেয়ে বেড়াচ্ছে। চল চল, আমার মেরে না ফাটিয়ে দেবো, আমি আর পাচ্ছি না তোকে নিয়ে। আর পা ব্যথা যদি আমার বাড়ে না, দেখি তোর দু চারটা পিঠা নিয়ে দেবো।
এবার এটাকে নাড়াচাড়া করে নেবো একটুখানি, একটু ক্রিমি ক্রিমি টেক্সচার আসবে তখন আমি এখানটা একটুখানি চিনিটা এখন একদমই দেবো না, চিনি দেওয়ার জন্য অনেক পরে দেবো চিনিটা। হালকা হালকা ক্রিমি টেক্সচার আসছে। এবার এখানটাতে আমি দিয়ে দেবো একটু, আগে থেকে গুলে রেখেছি, যেহেতু ছেলেকে খাওয়াবো তো সেই জন্য আমি ছেলের দুধটাকে গুলেছি। তোমরা তোমাদের ইচ্ছা অনুযায়ী দুধ দেবে, মানে যে দুধ তোমরা রেগুলার ইউজ করো সেই দুধ দেবে। ব্যাস, দুধ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো।
আচ্ছা, আমাদের তো পেপার ক্লেম করার কথা ছিল, সো ও তো সেটা করলো না, গেমের রুলটাই তো মানলো না। So I she was disqualified. Exactly.
আর সামান্যতম একটু জল দিয়ে দেবো, কারণ এটাকে একটু ফুটতে দিতে হবে, তো সেই জন্য আমি একটুখানি জলটা বেশি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো।
Rules আমার মাথায় ছিল, জেতাটাই হচ্ছে আসল খেলা, জেতাটাই শেষ কথা।
মনু সুমন কমেন্ট করেছেন, ক্ষীর বন রहा है क्या?
টার্গেটটাকে হিট করতে, কাগজের প্লেন বানিয়ে। আমি এসে দেখলাম আপনারা সবাই চেষ্টা করেছিলেন, কিন্তু
বাবাজি দেখো কি করছে, দেখো ওর ওইটা নিয়ে এখানটা ইয়ে করছে, মুছছে।
পড়ে থাকতে দেখে। টার্গেট অত সহজ হবে না।
যে বললাম দুই চারটে কত যে মার খাবে কে জানে, কত যে মার খাবে এটা, হায় হায় রে।
যাই হোক, এবার একটুখানি ফুটতে দিতে হবে। এবার তারপরে আমি এখানটায় আসলে ওই ছোটো বাচ্চা বাড়িতে থাকলে যা হয় সেটাই হচ্ছে আর কি, ওটা দুষ্টুমি করছে সেগুলোই আর কি পিছনে ব্যাকগ্রাউন্ডে শোনা যাচ্ছে, সেটার জন্য আমিও চিৎকার করছি একটু একটু মাঝে মাঝে, মানে জোরে কথা বলছি আর কি, বেসিক্যালি চিৎকার করছি না, আমি জোরে কথা বলছি আর কি, আর কিছু না।
ওরা যেটা বানিয়েছিল সেটা তো প্লেনের ধারে কাছেও কিছু না। আপনি তো আমাদের প্লেন বানিয়ে ছাড়তে বলেছিলেন, আগুনের বল ছোড়াছুড়ি তো হচ্ছিল না।
সো এবার ওটসটা একটুখানি ফুটে উঠুক, ফুটতে শুরু করেছে অলরেডি, যেহেতু এটা বেশি সময় লাগবে না, তো ফুটতে শুরু করেছে।
প্লেন যে বলের মতন দেখতে হয় সেটা তো আমরা জানতাম না স্যার।
তো আমি এখন এখানে আর কিছু দেবো না, একটু পরে চিনি অ্যাড করবো। Juja also comment hijo, hijo, what is the meaning of hijo?
তুমি আমার ওসব দেখেছো নাকি?
So যাই হোক, এবার এখানটায় আমার হয়ে গেছে, ফুটে উঠেছে ভালোভাবে। এবার আমি এখানটা দিয়ে দেবো চিনি, পরিমাণ মতো আমি চিনি দিয়ে দেবো, ব্যাস। আমি আমার টেস্ট ওয়াইজ, মানে যেহেতু একটু কম চিনি পছন্দ করি, তো সেই হিসেবে আমি আমার মতন টেস্ট ওয়াইজ আমি চিনিটা দিয়েছি, তোমরা তোমাদের টেস্ট ওয়াইজ দিও। দিয়ে ব্যাস হয়ে গেল, নাড়াচাড়া করলেই তো হয়ে যাচ্ছে আমার এটা রেডি।
তাহলে বলছেন যে পুরোনো সব বাতিলের কথা?
এখানে বেশ আমি লাল আলু মানে মিষ্টি আলু দিয়েছি, সুইট পটেটো, আবার একটু গাজর দিয়েছি আর একটু আলু। আলুটাকে তোমরা অবভিয়াসলি স্কিপ করতেই পারো, যারা আলু খেতে পছন্দ করো না তাহলে অবভিয়াসলি আলুটাকে স্কিপ করতে পারো। তো সেগুলোকে আমি গ্রেট করে নিয়েছিলাম, ঘিতে একটু হালকা ভেজে নিলাম, তার মধ্যে আমি ওটসটাকে দিয়ে দিয়েছি, ওটসটাকেও হালকা ভেজে নিয়েছি, তারপরে একটু জল দিলাম, জল দিয়ে ফুটিয়ে নিলাম। আর তারপরে আমি রেগুলার ইউজের যে দুধ সেটা তোমরা দিতে পারো, আমি এখানটা আমার বাচ্চাকে যে দুধ খাওয়াই সেই দুধটা দিয়েছি, সেটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম, আর একটু ফুটে উঠলো, তারপরে আমি এখানে চিনি দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমার এটা তৈরি, আর কিছু করার নেই।
এবার ঘুম পেয়ে গেছে, খাইয়ে দাও আমাদের, পেয়ে গেছে। ওই দেখ, এই দেখ,
এবার আর একটুখানি সময়ের জন্য রেখে তারপরে আমি গ্যাস অফ করে দেবো এবং আমার এটা তৈরি হয়ে গেছে।
এই যে এই যে।
সবজি দিয়ে এরকমভাবে ওটসের পায়েস বানাতে মানে বানানোটা একটু অন্যরকম আর কি রেসিপি, তো সেই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই জন্য শেয়ার করলাম। তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো যে তোমাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে, এবং বাড়িতে তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। প্রতিদিন মানে যেভাবে তোমরা oats খাও সেটা থেকে একটু ডিফারেন্ট লাগবে এটা খেতে, আর এভাবে খেলে তোমাদের ভালো লাগবে আশা করি। তো তোমরা কমেন্টে আমাকে জানিও কেমন লেগেছে তোমাদের। লাইভটা আমাকে এখানেই শেষ করতে হবে, এবং তোমরা যারা আমার সাথে এতক্ষণ লাইভে জুড়েছিলে তাদের জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর আমার পরিবারের সদস্য হয়ে থেকো, আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করতে থেকো। সো তোমরা বলো যে তোমাদের কেমন লেগেছে এই আজকের ওটসের রেসিপিটা। দেখো কিরকম ক্রিমি টেক্সচার, একটা বেশ সুন্দর একটা
হাততালি, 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 হাততালি,
ক্রিমি ভাব এসেছে। আমি এখানে অবভিয়াসলি একটা কথা বলে রাখি, আমি এখানে সাফোলা oats ইউজ করেছি। তোমরা সাফোলা ওটসটা ইউজ করতে পারো বা তোমরা যে ওটসটা খাও সেটাও ইয়ে করতে পারো।
আবার আবার আবার।
সো আমার এখানটার রেসিপিটা ডান। তোমরা বলো কেমন হয়েছে রেসিপিটা, আর অবভিয়াসলি আমাকে তোমরা কমেন্টে জানাতে পারো যে কেমন হয়েছে। লাইভটা এখানে শেষ করব। আর একটু গার্নিশের জন্য উপর থেকে আমি কিছু কিশমিশ দিয়ে দেবো,
এই আবার হাততালি, হাততালি।
কিছু কিশমিশ দিয়ে দেবো, ব্যাস, আর কিছু না।
Thank you, thank you.
প্রচুর পরিশ্রম। তুমি কি সবসময় এত
ভীষণ গরম, তাই জন্য আমি এরকম করে আর কি গার্নিশ করলাম।
এমন ফিনিশ যাতে তা দেখায় ক্লান্তি।
সো হয়ে গেছে আমার রেডি আজকের এটা রেসিপিটা। তোমরা এটা ব্রেকফাস্ট বা ইভিনিংয়ে বানাতেই পারো, ব্রেকফাস্টটা বানালে বেশি ভালো লাগবে। তো তোমরা তোমাদের চয়েস ওয়াইজ বানিও, রেসিপিটাকে ফলো করো, এবং লাইফটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাতে ভুলো না। আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে পরে কোনো ভিডিওতে বা লাইভে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।